নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য রাজনীতিতে এখন একটাই কথা যে সামনেই তো লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দিকে দিকে প্রচার, দিকে দিকে এবার বৈঠক। কার্যত রণকৌশল ঠিক করতেই প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের বৈঠকে বসছে। এক্ষেত্রে একেবারে এগিয়ে রয়েছে শাসক দল বিজেপি। এবার নির্বাচনী রণকৌশল ঠিক করতেই মঙ্গলবার রাতে জরুরি বৈঠকে আবারও বসতে চলেছে বিজেপি এবং এক্ষেত্রে রাজ্য দপ্তরে রাতেই বৈঠক হবার কথা রয়েছে। বৈঠকে উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্যের শীর্ষ নেতৃত্বদের, বিজেপির শীর্ষ নেতৃত্বদের বৈঠকে থাকার কথা রয়েছে। যদিও এই সম্পর্কে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রতি মুখার্জি। সুপ্রতি, মঙ্গলবারই জরুরি বৈঠকে বসার কথা রয়েছে বিজেপি এবং এই ক্ষেত্রে কি কি উঠে আসছে যদি একটু তুলে ধরো।
দেখো শতাব্দী, আগামী কালকে প্রথম দফা, যেটা আমরা বারবার বলছি যে লোকসভা ভোটের যে মনোনয়নপত্র জমা করার দিন, সেটা কিন্তু শেষ দিন হচ্ছে আগামীকাল, অর্থাৎ 27 মার্চ। আর এই 27 মার্চে মনোনয়নপত্র জমা করবেন একদিকে বিজেপির পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, অন্যদিকে তোমার উপনির্বাচনের অর্থাৎ 7 রামনগরের প্রার্থী দীপক মজুমদার মনোনয়নপত্র জমা করবেন। তাই সেদিক থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে তুমি যদি দেখো আজকে একটি বিশেষ বৈঠক হয়েছে, যেটা আমরা জানতে পারছি এখনো পর্যন্ত আগামী কালকের এই মনোনয়ন পত্র জমা করাকে কেন্দ্র করে কোনো তারকা প্রার্থী থাকছেন কিনা, বা এই মনোনয়ন পত্র পেশকে কেন্দ্র করে কোথা থেকে মিছিল শুরু হবে, কি তাদের বৈঠক পরিকল্পনা রয়েছে, সবটাই কিন্তু আজকের বৈঠকের মধ্যে স্থির করা হবে বলে আমরা এখনো পর্যন্ত যে খবর পাচ্ছি সূত্রে। অন্যদিকে যদি তোমাকে বলি, তোমার দেখো অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে যেটা আমরা জানতে পারছি, ইন্ডি জোটের পক্ষ থেকে সেই জায়গাতে আগামীকালকে আশিস সাহা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী, তিনি মনোনয়নপত্র পেশ করবেন এবং তার মনোনয়নপত্র পেশ করার সময় উপস্থিত থাকবেন রাজ্যে কানাইয়া কুমার, তিনি আসতে চলেছেন। আগামী কালকে তিনি রাজ্যে আসবেন এবং তিনি উপস্থিত থাকবেন বিজেপি দুঃখিত রবীন্দ্র ভবনের সামনে থেকে মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে তোমার মনোনয়নপত্র পেশ করা হবে রিটার্নিং অফিসারের কাছে কংগ্রেসের তরফ থেকে। এই যে একটা কংগ্রেসের জোয়ার, আগামী কালকে তারা যে শক্তির পরীক্ষা দিতে চলেছে, তার সঙ্গে সিপিএম সমর্থকরা, সিপিএম এর পক্ষ থেকেও হেভিওয়েট নেতৃত্ব উপস্থিত থাকবেন আগামী কালকে। সেই জায়গাতে কিন্তু তারা একদিকে শক্তির পরীক্ষা দেবে, অন্যদিকে তারা কিন্তু বিশাল মাত্রায় একটা প্রচার আনতে চলেছেন আগামীকাল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে। তাই সেই দিকটা একটা তাকিয়ে, অর্থাৎ আগামী কালকের দিকে তাকিয়ে বিজেপি বড়সড় চমক দেবে এমনটাও কিন্তু একটা ভাবনা চিন্তা রয়েছে। এবং কি হবে তার চমক, কি থাকছে তার মধ্যে, সেই সম্পর্কে জানার জন্যই আজকের একটি বিশেষ বৈঠক রয়েছে। সেই বৈঠক থেকে বেরিয়ে আসবে সমস্ত উত্তর, শুধুমাত্র আগামী কালকের জন্য নয়, আগামী দিনে এই যে লোকসভা ভোটের প্রথম দফার ভোটকে ঘিরে আর কি কি সিদ্ধান্ত রয়েছে বা আর কি কি রণকৌশল নেওয়া হবে, যদিও কেন্দ্রীয় নেতৃত্বদের সঙ্গে সর্বক্ষণ সলা পরামর্শের পরই কিন্তু আলোচনা বা সিদ্ধান্ত নিচ্ছে বিজেপি রাজ্য নেতৃত্বরা। কিন্তু তারপরও আগামী দিনে কেউ আসছেন কিনা, কেন্দ্রের পক্ষ থেকে কোনো অনুমতি মিলেছে কিনা, কারণ দেখো লোকসভা ভোট গোটা দেশ জুড়ে সবাই ব্যস্ত রয়েছেন, যে যার কেন্দ্রের প্রচারে যেরকম ভাবে রয়েছেন, তার সঙ্গে তোমার তারকা প্রচার, তারকা প্রার্থীরাও বা ধরো তারকা যে সমস্ত মুখ রয়েছে তারাও কিন্তু প্রচারের কাজে ব্যস্ত রয়েছেন প্রত্যেকটা জায়গাতে। তাই কি কতটা কোন রাজ্যের দিকে সময় দেবেন, আদেও কেউ আসছে কিনা প্রথম দফার ভোটের আগে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু স্থির হয়ে যাচ্ছে এবং সেই সম্পর্কে আমরা বিস্তারিত কোনো একটা আপডেট পেতে চলেছি আজকে রাতের মধ্যেই। সে খবর কিন্তু বিজেপি সূত্র আমাদের বলছে। অর্থাৎ আগামী কালকের দিন 27 মার্চ একটা জমজমাট হতে চলেছে, আর রাজনৈতিকভাবে জমজমাট পরিস্থিতি থাকবে, কারণ একদিকে বিরোধীরাও কালকে মনোনয়নপত্র জমা করবেন, অন্যদিকে শাসকরাও করবে। তাই উভয় ক্ষেত্রে নির্দিষ্ট রোডম্যাপ করা হবে, নির্দিষ্ট পরিমাণে পুলিশ মোতায়েন থাকবে আগামীকাল। সবকিছুকে মিলিয়ে আজকে রাতের প্রদেশ কার্যালয়ের যে বৈঠক, সেই বৈঠক কিন্তু ভীষণই তাৎপর্যপূর্ণ। তবে আরো একটা বিষয় জানিয়ে রাখছি, আজকের বৈঠকে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় দুঃখিত, আজকের বৈঠকে রাজ্যের নেতৃত্বরা উপস্থিত থাকবেন, অর্থাৎ পার্টির যে সমস্ত রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে যারা নির্বাচনী দায়িত্বে রয়েছে তারা থাকবেন এবং তার সঙ্গে যারা ক্যাবিনেট মিনিস্টার রয়েছে তারাও কিন্তু কেউ কেউ থাকতে পারেন উপস্থিত, যেমনটা খবর আজকের বৈঠক থেকে পাচ্ছি। তবে হ্যাঁ, অতি অবশ্যই মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনিও থাকবেন আজকে রাতের এই বিশেষ নির্বাচনী বৈঠকটি।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যে যে খবর যে নির্বাচনের রণকৌশল ঠিক করতেই মঙ্গলবার রাতে বিজেপি বৈঠকে বসতে চলেছে, যেখানে রাজ্য নেতৃত্বরা উপস্থিত থাকার কথা রয়েছে এবং এর মধ্যে আগামী 27 তারিখ পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব পেশ করবেন মনোনয়নপত্র, এমনটাও কিন্তু খবর রয়েছে। যদিও এখন দেখার বিষয় যে বৈঠকে কি কি উঠে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।